একটা পরিবার, যাদের রক্তে লুকিয়ে আছে এক অজানা অভিশাপ, একটি মৃত্যু, একটি আত্মা আর এক ভয়ঙ্কর শয়তান। আজকের গল্প Hereditary. তবে সাবধান, কারণ একবার শুরু করলে শেষ না হওয়া পর্যন্ত আপনি। সব কিছু শুরু হয় এক মৃত্যু দিয়ে। গ্রাহাম পরিবারের দাদি এলেন মারা যান। কিন্তু এটা কোনো সাধারণ মৃত্যু নয়। দাদির কফিনে মানুষ কম, কিন্তু আকাশে যেন অদ্ভুত কিছু। অ্যানি, এক আর্টিস্ট মা, মৃত মায়ের প্রতি মিশ্র অনুভূতি নিয়ে জীবনের ভার টানছে। চার্লি, অদ্ভুত স্বভাবের কন্যা, যার আচরণ স্বাভাবিক নয়। সে পাখির মাথা কেটে ফেলে, সারাক্ষণ শব্দ করে। পিটার, বড় ছেলে, একটু দূরে থাকে সব কিছু থেকে। স্টিভ, বাবা, যিনি শান্ত কিন্তু ভিতরে চাপ। চার্লি যেন দুনিয়ার মানুষই না। সে বলে, দাদি চেয়েছিল সে ছেলে হোক। আর রাতে মাঝে মাঝে কারো নিঃশ্বাস যেন তার ঘাড়ে লাগে। এক রাতে পিটার তাকে পার্টিতে নিয়ে যায়। চার্লির শ্বাসকষ্ট শুরু হয়, কারণ কেকের মধ্যে বাদাম ছিল। পিটার গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে দ্রুত। চার্লি জানালা দিয়ে মাথা বের করে নেয়। ঠিক তখনই একটা খুঁটির সাথে ধাক্কা লাগে। চার্লির মৃত্যু পরিবারের ভিতর এক শূন্যতা তৈরি করে। পিটার কিছু বলে না, কিন্তু তার চোখে দুঃস্বপ্ন। অ্যানি ধীরে ধীরে মানসিকভাবে ভেঙে পড়ছে। সে এক রাতে স্বপ্ন দেখে পিটারকে আগুনে পুড়িয়ে মারছে। আর তার মিনিয়েচার হাউসে চার্লির মৃত্যু। অ্যানির সাথে এক রহস্যময় মহিলা জোয়ানের দেখা হয়। সে জানায় আত্মার সাথে যোগাযোগ সম্ভব। জোয়ান অ্যানিকে নিয়ে করে সেন্স, মোমবাতি নড়ে ওঠে, কিছু যেন কক্ষের ভেতর হাঁটছে। অ্যানিও বাড়িতে চেষ্টা করে, কিন্তু তখন আত্মা নয়, আরও কিছু প্রবেশ করে তাদের জীবনে। পিটার ক্লাসে বসে থাকতে থাকতে জানালার বাইরে। গ্রাহাম পরিবারে এক গভীর রহস্য ছিল। এলেন আসলে ছিল এক শয়তানি কাল্টের প্রধান। জোয়ানসহ তারা চায় পিটার হোক শয়তান পেইমনের হোস্ট। অ্যানি অ্যাটিকে পায় মায়ের মৃতদেহ, দেয়ালে কাল্টের চিহ্ন। স্টিভকে যখন বলে, সে বিশ্বাস করে না, কিন্তু কিছুক্ষণের মধ্যেই অ্যানির চোখের সামনে পুড়ে মারা যায়। অ্যানি নিজেও পাগল হয়ে ছাদে ভেসে উঠে, নিজের মাথা কেটে ফেলে। পিটার ছাদ থেকে লাফ দেয়, তার মধ্যে আলোর ছায়া প্রবেশ করে। সে উঠে দাঁড়ায়। এখন সে পিটার নয়, সে পেইমন। নগ্ন কাল্ট সদস্যরা তাকে অভ্যর্থনা জানায়। চার্লির আত্মা, এলেনের পরিকল্পনা আর পিটার সব এক হয়ে গেছে। এটাই ছিল Hereditary, উত্তরাধিকার।